খুব সুন্দর একজোড়া রানিং ককাটেল পাখি রয়েছে। এটা কি রানিং পাখি?
রানিং
রানিং পাখি। এখানে একটা খুব সুন্দর ময়না পাখি দেখতে পাচ্ছি, কথা বলে কি
কথা এখনো বলে না, কেবল 8 মাস বয়স।
ভাই? এটার বয়সটা কতদিন?
এটা বয়সটা মেবি 7 মাস।
7 মাস। ফুল টাইম করা তো না?
হ্যাঁ, ফুল টাইম।
খুব সুন্দর বাবা মা রয়েছে দুটি, আর 4 পিস বেবি রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইতেছি 1500 টাকা।
ভাইয়া ককাটেল গুলো কি রানিং পেয়ার?
না, এগুলো বাচ্চা,
বাচ্চা না? কতদিন বয়স হবে ভাইয়া?
3 মাস।
3 মাস।
বেবি এলাও বেবি কিন্তু এলা টেম করা।
টেম করা বেবি। আচ্ছা দর্শক, টেম করা লাভবার্ড পাখি রয়েছে এখানটাতে। সুন্দর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এইটা ফিক্স 8।
ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি,
রানিং পেয়ার না? ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
হলুদটা মেয়ে আর ওই
এটা মেয়ে, 8 মাস বয়স।
8 মাস বয়স। ফুল টাইম তো নাকি?
জি, সুপার টেম।
সুপার টাইম। এটা দুটোই টাইম, দুইটা পাখি দর্শক সুপার টাইম করা।
দুইটাই সুপার টেম।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
দাম চাচ্ছি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুজোড়া লাভবার্ড পাখি আর কিছু বাজিগার পাখি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 3/2/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি লালমাটিয়া কালশি এই টেম্পু স্ট্যান্ড পাখি ও কবুতর হাটে। তো দর্শক আজকে বাজারে দেখাবো আপনাদেরকে বাজারে কি কি ধরনের পাখি ও কবুতর রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একজোড়া রানিং ককাটেল পাখি রয়েছে। এটা কি রানিং পাখি?
রানিং
রানিং পাখি দেখতে বোঝা যাচ্ছে দর্শক। আর ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পাখি। কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 4500 টাকা। এইটা মেয়ে, এইটা ছেলে।
আচ্ছা আচ্ছা দর্শক আমাদের ক্যামেরা যেটা ডান সাইডে এটা হলো ফিমেল, আর যেটা এখন লাঠির উপরে আছে এটা হলো মেল।
হ্যাঁ জি জি জি।
4500 টাকা দাম চাচ্ছেন, ফিক্স দাম,
এই কিছু আপনার মোবাইলের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে কমাই রাখা যাবে।
আলোচনা করা যাবে।
এনে
আচ্ছা আচ্ছা, এখানে কিছু বাজিগার দেখতে পাচ্ছি আমরা, বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 500 থেকে শুরু করে 400 পর্যন্ত আছে।
500 টাকা থেকে শুরু করে দর্শক 400 টাকার ভিতরে পাখিগুলো রয়েছে।
বাচ্চা নিউ মডেল
আচ্ছা এইখানে রয়েছে আরো কিছু পাখি, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং
এগুলো সব রানিং দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা এগুলো প্রাইসটা কেমন চাচ্ছেন?
600 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
600 টাকা থেকে শুরু করে দর্শক 1000 টাকার ভিতরে প্রাইস রয়েছে এইখানে।
রেড আই রানিং পাখি একবার।
আচ্ছা রেড আইও রয়েছে, ব্ল্যাক আইও রয়েছে, অনেক মিউটেশনের বাজিগার রয়েছে এখানে। আর কি রয়েছে? আচ্ছা এইখানে একটা খুব সুন্দর ময়না পাখি দেখতে পাচ্ছি, কথা বলে কি?
ময়না আছে। কথা এখনো বলে না, কেবল 8 মাস বয়স, কেবল শীষ দিতে আছে।
আচ্ছা আচ্ছা, কেবল 8 মাস বয়স দর্শক, মাত্র শীষ দেওয়া শিখছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এক পিস লাভবার্ড পাখির বেবি রয়েছে মাশাআল্লাহ। এটা আবার লুটিনো পিস পিস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1500 টাকা।
1500 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বার 01946304460।
লোকেশনটা কোথায়?
Mirpur 11 Kalshi.
ওকে আঙ্কেল ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক আমরা এখানে একটি গ্রে ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়সটা কতদিন?
এটা বয়সটা মেবি 7 মাস।
7 মাস। ফুল টাইম করা তো না?
হ্যাঁ, ফুল টাইম করা।
কথা বলে কি কোনো?
কথা বলে।
কথা বলে না? কি কি বলে ভাইয়া?
মিঠু শীষ বাজায় পরে এগুলো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
এই টুকে হইলে ছেড়ে দিব।
2K। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলা যাবে কি?
01854411375।
লোকেশনটা কোথায়?
মিরপুর 11।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে 3 পিস ফ্রিঞ্জ পাখি দেখতে পাচ্ছি, রয়েছে কিছু বাজিগার পাখির বেবি, আরো রয়েছে কিছু রানিং পাখি। ভাইয়া ফ্রিঞ্জ গুলো কি জোড়া আছে এখানে?
জি,
জোড়া আছে না? জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া 1000 টাকা।
1000 টাকা। আর সিঙ্গেল যেটা, এটা কি ছেলে না মেয়ে হবে?
এটা ছেলে।
আচ্ছা আচ্ছা, এই মাঝখানটা ছেলে না, আর ওই দুটা জোড়া।
জি, জোড়া।
আচ্ছা আচ্ছা, এই বাজিগার বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি বাপ মা সহকারে নাকি আলাদা?
জি, বাপ মা সহ করে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে বাবা মা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাবা মা রয়েছে দুটি, আর 4 পিস বেবি রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইতেছে 1500 টাকা।
1500 টাকা, 4 পিস বেবি সহকারে। আচ্ছা আচ্ছা, 4 পিস বেবি সহকারে দর্শক 1500 টাকা ভাইয়া দাম দিয়েছে। এটা কি পাখি বলে ভাইয়া?
ইয়া
এটাও প্রিন্স না? এটা জোড়া কত দিয়েছেন?
এটা জোড়া 1000।
1100। এই জোড়াটা দর্শক 1100 টাকা দেওয়া হয়েছে। বাজিগার গুলো ভাইয়া
বাজিগর এটা হলো 700 টাকা।
700 টাকা, রানিং পেয়ার না?
জি,
আর লুটিনোটা ভাইয়া?
লুটিনোটা 700।
লুটিনো পেয়ারটিও 700 টাকা। এটা কি রানিং পেয়ার?
না, রানিং না, বেবি।
নিউ অ্যাডাল না? আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল।
জি, নিউ অর্ডার।
এই জোড়াটা ভাইয়া 800 টাকা।
এই জোড়াটা 800।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখতে পাচ্ছি হয়তো বাবা মা আছে, এখন বাচ্চাকে খাওয়াবে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
0195 28 32 932,
095 28 32 932। লোকেশনটা ভাইয়া
মিরপুর 12 নম্বর।
মিরপুর 12 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে 3 পিস চিনামল পাখি। ভাইয়া ককাটেল গুলো কি রানিং পেয়ার?
না, এগুলো বাচ্চা,
বাচ্চা না? কতদিন বয়স হবে ভাইয়া?
3 মাস।
3 মাস। পার পিস কেমন দাম চাচ্ছেন?
1800।
1800 টাকা করে। এগুলো কি ট্যাম করা আছে এখন?
না, টেম করা না।
নন ট্যাম হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, 1800 টাকা করে দর্শক ককাটেল পাখিগুলো আপনারা নিতে পারবেন। আমরা জাপানিজ দেখতে পাচ্ছি অনেকগুলো রয়েছে, অনেক মিউটেশনের। এগুলো কি রানিং পেয়ার রয়েছে না নিউ অ্যাডাল্ট?
না, এগুলো সব মেল, সবই মেল।
সবই মেল যা আছে। দর্শক জাপানিজ গুলো যেগুলো রয়েছে সবই মেল। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর অনেক পাখিগুলো কিন্তু। ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের একটু বলে দিন।
018 7279
018 7279 2359।
2359,
লোকেশনটা ভাইয়া মিরপুর 11 নাম্বার।
মিরপুর 11।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানটা দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল পাখির বেবি রয়েছে। একটা কি বেবি আর একটা রানিং?
একটা বেবি, একটা রানি।
যেটা রানিং ওটা ছেলেটা মেয়ে?
এইটা
এটা পোলা,
ছেলে না? আচ্ছা আচ্ছা, ছেলেটার প্রাইস কেমন দিয়েছেন?
সেটা বয়স নিলে 1500 টাকা দাম।
1500 টাকা। বেবিটা
মেয়েটা নিলে এবার 1000 টাকা।
1000 টাকা দর্শক পড়বে। নিচে আমরা খুব সুন্দর কিছু লাভ বাটার দেখতে পাচ্ছি, এগুলো তো বেবি না?
এটা বেবি, এলাও বেবি কিন্তু এলা টেম করা।
টেম করা বেবি। আচ্ছা দর্শক, টেম করা লাভ বার্ড পাখি রয়েছে এখানটাতে। কেমন দাম দিয়েছেন পার পিস?
ওটা 1500 টাকা গেলে 1800 টাকা পিস।
দর্শক উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 1800 টাকা, নিচের যে 3 পিস রয়েছে এগুলো হলো 1500 টাকা করে পড়বে পার পিস। আচ্ছা, আর এখানে বাজিগার গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি টেম করা?
সব টেম করা সাইজ।
সব টেম করার সাইজ। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস?
পার পিস 300 টাকা।
300 টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে। রানিং জোড়াটা
রানিং জোড়াটা নিলে 600 টাকা দাম।
600 টাকা। এই ছিল আজকের পাখি। হ্যাঁ, একটু ফোন নাম্বারটি বলে দিন না।
019999
019999 78142।
78142।
লোকেশনটা
মিরপুর 1 নম্বর, মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং।
মিরপুর 1 নম্বর বিল্ডিং। ওকে, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ খুব সুন্দর কিছু বাজিগার পাখি রয়েছে। ভাইয়া এগুলো কি সব রানিং পেয়ার?
রানিং পেয়ার আছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, রানিং রয়েছে, বাচ্চাও রয়েছে। ভাই কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে?
700 থেকে শুরু করে আমার এখানে 400 টাকা পর্যন্ত পেয়ার আছে।
পেয়ার আছে। দর্শক বুঝতে পারতেছেন, যেহেতু প্রায় 2-3টা মিউটেশন রয়েছে, বয়সও রয়েছে, এই অনুযায়ী কিন্তু পাখিগুলোর দর্শক দরদামটা হয়ে থাকে। ভাইয়ার কাছে বোধহয় আরো কিছু কবুতরও রয়েছে। আচ্ছা, নিচে এক জোড়া ডায়মন্ড ঢোপ রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এইটা ফিক্স 800 টাকা।
ফিক্সড প্রাইস পড়বে দর্শক 800 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়াটি। ভাইয়া এখানে কবুতর দেখতে পাচ্ছি আমরা, এখানে কি কি জাতের কবুতর রয়েছে একটু যদি বলতেন আমাদেরকে।
এখানে গ্রিবাজ আছে,
এটা গিয়াচুল্লি, গিয়াচুল্লিটা কি সিঙ্গেল?
এটাই। হ্যাঁ, সিঙ্গেল।
সিঙ্গেল। ওটা নর না মাদি?
ওটা নর, ওইটা 500 টাকা।
নর। কেমন দাম পড়বে? 500 টাকা। আর গিরিবাজ জোড়াটা?
গ্রিবাজ গুলো সব নর, এখানে সব মাদি আছে।
নর। ও আচ্ছা, নিচে সব দর্শক মাদি, উপরে সব রয়েছে হলো নর। আচ্ছা, নরগুলো পার পিস কেমন দাম রয়েছে?
নরগুলো ওই একটাই নর হচ্ছে 500 টাকা, আর এগুলো 400 করে পড়বে ফিক্স।
400 করে। আর মাদিগুলো ভাইয়া
আর মাদিগুলো 400 টাকা করে পিস।
400 টাকা। একটা এটা কি নান নাকি?
হ্যাঁ, এটা নান।
না, নানটার প্রাইস কেমন দিয়েছেন?
নানটা হচ্ছে আপনার 1000 টাকা চাচ্ছি, কমায় রাখুন।
1000 টাকা চাওয়া দাম। আচ্ছা, নিচে ভাইয়া জোড়াটা এটা কি জোড়া ভাইয়া? নিচের জোড়াটা
লালটা 400 টাকা। নিচের জোড়াটা যদি নেয় এটা ফিক্সড 1200 টাকা পড়বে।
1200 টাকা রাখা যাবে না? আচ্ছা আচ্ছা ভাইয়া এখানে এক জোড়া দেখতে পাচ্ছি খুব সুন্দর কবুতর, এটা কি কবুতর বলে?
যাও তো। হ্যাঁ, ওইটা হচ্ছে আর্ট অ্যাঞ্জেল, আর এটা হচ্ছে
ড্যানিশ। এটা কি?
লার্ক, এটার নাম হচ্ছে লার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্ট এঞ্জেলটা ছেলে না মেয়ে ভাইয়া?
এই খালা, এটা হচ্ছে আর্ট অ্যাঞ্জেল আর ওটা হচ্ছে লার্ক, দুইটাই ফেন্সি কবুতর।
আচ্ছা লাখ। আচ্ছা, আর্ট এঞ্জেলটার প্রাইস কেমন দিয়েছে?
আর্ট অ্যাঞ্জেলটা হচ্ছে 1500 আর ওই লার্কটাও 1500। দুইটা যদি নেয় আমি আলোচনায় কিছু কমাই দিব।
কমা রাখা যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি রয়েছে আরো কিছু কবুতর ভাইয়া, এখানে কি মিউটেশন কবুতর রয়েছে?
এইটা হচ্ছে এক জোড়া গ্রিজেল আছে,
আচ্ছা,
গ্রিজেল জোড়াটা হচ্ছে 1000 টাকা। আর এটা হচ্ছে সিলভার হুমা নর।
জোড়া রাখা যাবে। সিলভার হোমা নর, এটা
হ্যাঁ, ওইটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। নিচের গুলো ভাইয়া?
আর এখানে হচ্ছে দুইটা মাদি, এই একটা মাদি ওই একটা মাদি। খাকি মাদিটা ফিক্স 400 পড়বে, আর এটা কাজ করা মাদি এটা 350 পড়বে।
আচ্ছা,
আর এটা কালদম নর 400 টাকা। আর এটা হচ্ছে ফেন্সি কবুতর, এটারে বলা হয় বন্টিনেট।
বন্টি রেট
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা। এখানে একটা মাক্সি দেখতে পাচ্ছি আমরা, ছেলে না মেয়ে?
হ্যাঁ, ওইটা হচ্ছে নর, ওইটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা, নিচের জোড়াটা ভাইয়া?
আর এগুলো হচ্ছে খাওয়ার কবুতর, এগুলো জোড়া 350 টাকা।
350 টাকা এক জোড়া কবুতর। আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বারটি আর লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01989383888, লোকেশন মিরপুর 12 মুসলিম বাজার।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ককাটেল পাখি রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি।
রানিং পেয়ার না, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
হলুদটা মেয়ে আর ওই গ্রেটা।
আচ্ছা, চিনামলটা দর্শক ফিমেল আর গ্রেটটা হলো মেল। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
জি, 5, 5.5।
5 5.5 এরকম প্রাইস দেওয়া হয়েছে দর্শক জোড়াটি। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01937309395।
লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশনটাই মিরপুর 12 কালশি, কালশি স্কুলের পিছনে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক বাজিগর পাখি রয়েছে, নিচে ককাটেল পাখি, তার নিচে রয়েছে দর্শক কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। ভাইয়া এখানে যে বাজিগরগুলো রয়েছে এগুলো সব রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই নিউ অয়েল রানিং সবই আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের ভিতরে রয়েছে?
নিউ অয়েল গুলো পড়বো 450 আর রানিং গুলো পড়বো 650।
আচ্ছা আচ্ছা দর্শক 450 আর 650 এর ভিতরেই দর্শক রয়েছে এই বাজিগার পাখিগুলোর প্রাইস। ভাইয়ার নিচে ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমরা, লুটিনো রয়েছে, গ্রে রয়েছে। লুটিনো গুলো কেমন দাম দিয়েছে?
লুটিনো জোড়া ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না ভাই।
জি
লুটিনো এই জায়গায় একটা জোড়া আছে ফুল রানিং, ওই জোড়া পড়বো ফিক্স দাম 6500 টাকা না, একদম 5500 টাকা।
জি, 5500 টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। আর বাকি যেগুলো আছে ভাইয়া এগুলো কত পড়বে?
বাকি যেটা আছে ভাই একটু দেখাই আপনারে, এই যে আপনার পাইটের সাথে ফন জোড়াটা পড়বে একদম 2200 টাকা।
2200 টাকা দর্শক পাইপের সাথে ফোন।
আর একটা লুটিনো ভাই এই যে টেম করা আছে,
একটা লুটিনো ককাটেল সেম করা রয়েছে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়া হার্নেস লাগাচ্ছে। আর ভাইয়া পাইপের সাথে ফ্রন্টের জোড়া কেমন পড়বে?
ফিক্স দাম 2200 টাকা
2200 টাকা। আচ্ছা, আর নিচে আমরা কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কেমন রয়েছে ভাইয়া?
ভাই, একদম 450 টাকা।
450 টাকা জোড়া।
জি,
আচ্ছা, তারপর দর্শক দেখতে পাচ্ছি এই যে রয়েছে একটি ফুল ট্যাম করা ককাটেল পাখি। এটা ভাইয়া ছেলে নামে বলা যায়?
এটা মেয়ে, 8 মাস বয়স।
8 মাস বয়স, ফুল ট্যাম তো নাকি?
জি, সুপার টেম।
সুপার ট্যাম। এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এরা প্রায় চাচ্ছি 5000, নিলে একদম 3500 টাকা।
3500 টাকা। এখানে এক জোড়া বা পাখি দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন ভাইয়া?
এটা কি পাখি?
এটা ফিন্স পাখি,
প্রিন্স পাখি। কেমন দাম পড়বে?
এটা জোড়া পড়বে 800 টাকা।
800 টাকা জোড়াটা পড়বে। সর্বশেষ দেখতে পাচ্ছি দর্শক আমরা এখানে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। এইটা হলো ছেলে পাখি, এইটা হলো মেয়ে পাখি। ভাই এটা কি জোড়া না আলাদা?
ভাই ফুল জোড়া, যে নিব জোড়া নিতে হবে, সিঙ্গেল বিক্রি হবে না, কারণ একজন আরেকজনের না থাকলে থাকতে পারে না।
আচ্ছা, এই দুটো কি ট্যাম করা? আচ্ছা আচ্ছা, দুইটাই ট্যাম, দুইটা পাখি দর্শক সুপার ট্যাম করা।
দুইটাই সুপার টেম।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
দাম চাচ্ছি 12,000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই রাখবো।
দর্শক জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে হলো 12,000 টাকা, নিলে অবশ্যই কিছুটা কমিয়ে রাখা যাবে। এটা হলো ফিমেল আর এইটা হলো গা মেল। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বার 01787465889, মিরপুর 11।
লোকেশনটা। ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুজোড়া লাভবার্ড পাখি আর কিছু বাজিগার পাখি। ভাইয়া বাজিগার গুলো কি সব রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
ভাইয়া বাজিগার নিউ অ্যাডাল আছে এক জোড়া, আর দুই জোড়া আছে রানিং।
আচ্ছা, রানিং গুলো কেমন দাম দিয়েছেন ভাইয়া?
লুটিনো জোড়াটা ভাইয়া চাচ্ছি 600 টাকা।
600 টাকা।
জি,
আচ্ছা, আর এক জোড়া জাপানিজ দেখতে পাচ্ছি, দুইটাই ফিমেল?
জাপানিজ দুইটাই মেল। মেল।
মেল। আচ্ছা আচ্ছা, মেল গুলো পার পিস কেমন দাম দিয়েছে?
জি, মেলগুলো পার পিস 500 টাকা করে রাখতে পারবো।
500 টাকা করে দর্শক মেল গুলো পার পিস প্রাইস দেওয়া হয়েছে।
জি, আর ক্লাসিক জোড়াটা 500 টাকা রাখবো।
আচ্ছা, আর হ্যাঁ 800 টাকা, 500 টাকা ক্লাসিক জোড়া।
500। জি জি
দর্শক ক্লাসিক জোড়াটা 500 টাকা অনলি পড়বে। এইখানে রয়েছে এক জোড়া লাভবার্ড পাখি।
জি, এটা এটা জি ভাইয়া দুইটা দুই মিনিট, একটা পিসার আর একটা হইলো গিয়া অফার লাইন।
এটা ভাইয়া লুটিনো কি বলে এটাকে? দুইটা দুই মিউটেশনের অফার লাইন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
অফার লাইনটা হচ্ছে মেল আর পিসারটা হচ্ছে গিয়া ফিমেল।
ফিমেল। আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াটার?
জি, এটা জোড়াটা আসলে এইভাবে তো ডিম বাচ্চা হয় না, যদি কেউ জোড়া নিতে চায় তাহলে 3500 টাকা রাখবো।
আচ্ছা, মানে মেল ফিমেল তো রয়েছে, তাহলে 100% জোড়া হবে, ডিম বাচ্চাও করবে।
জি, মেল ফিমেল আছে, 3500 টাকা রাখবো ফিক্সড।
3500 টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আরেকটি জোড়া রয়েছে,
আর এখানে অফার লাইন এক জোড়া আছে রানিং পেয়ার, আর ফিমেলটা হচ্ছে ডিএনএ কার্ড সহ।
মাস্টার পেয়ার। আচ্ছা, ফিমেলটা ডিএনএ কার্ড সহকারে
জি, এই জোড়াটা 4000 টাকা রাখতে পারবো।
4000 টাকা দর্শক এই পেয়ারটি রাখা যাবে। ফিমেলটার ডিএনএ কার্ড রয়েছে ভাইয়ার কাছে।
জি ভাইয়া, ফোন নাম্বার 01959731040।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন। 0959731040। লোকেশনটা?
Location Badda Sadatpur.
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।